এবার ভারত যেন আবারও নিজেই নিজের ফাঁদে পড়ল। সাবেক বন্ধু ট্রাম্পকে ভুলে নতুন পাশার দান ফেলে দিল্লি ঝুঁকে পড়েছিল পুতিনের দিকে। লাল কার্পেট, বিশাল কনভয় আর অতি উচ্ছ্বাসে সাজানো বন্ধুত্বের নাট্যমঞ্চ। মোদি ভেবেছিলেন বিশ্ব শক্তির টেবিলে তিনি এখন আগের চেয়ে অনেক শক্ত, অনেক উঁচু। কিন্তু সেই পুতিন রসেই কি এবার কূটনীতির খাতায় দিল্লির স্বপ্ন পূরল? রাজনৈতিক মহলের প্রশ্ন, পুরনো বন্ধু ট্রাম্পকে ফেলে নতুন প্রেমে মজার ফল কি এমনই হয়?
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
লিমুজিনে চেপে কত রঙিন স্বপ্নই না বুনেছিলেন বন্ধুবর পুতিন মোদি। তবে এবার সেই পাকা ধানে মই দিলেন সাবেক মোদি বন্ধু ট্রাম্প। তাকে ছেড়ে দিল্লির দাদাদের এমন বিশাল আয়োজনে হয়তো মনোকষ্টেই এবার দিল্লির ওপর আবারও নতুন শুল্ক আরোপের হুঁশিয়ারি দিলেন ট্রাম্প। আসলে ট্রাম্প ক্যারেক্টারটাই হচ্ছে কাজী নজরুলের বিদ্রোহী কবিতার মতো। তিনি মানেন না কোনো আইন, তিনি ভেঙে চুরে করেন সব চুরমার। ট্রাম্প শুল্কে ইতোমধ্যেই দিল্লির রপ্তানি বাণিজ্যে বড়সড় ধাক্কা লেগেছে। সেই ধারাবাহিকতায় আবারও কি ট্রাম্পের শুল্কে দিল্লি বাণিজ্য চুরমার হয়ে যাবে? শঙ্কা দেখছেন বিশেষজ্ঞরাও। নিঃসন্দেহে এমন ঘোষণাই মোদির কপালে চিন্তার গভীর ভাঁজ ফেলবে। পুরনো দিনের কথা ট্রাম্প কিন্তু ভুলে যাননি। ট্রাম্পের চোখে বন্ধুত্ব মানে ব্যক্তিগত লয়ালিটি টেস্ট, আর সেই পরীক্ষাতে এবার ধরা খেল দিল্লি। ওয়াশিংটন থেকে দাঁড়িয়ে ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প বললেন, চাল আমদানি আর কানাডার সার আমদানির ওপর নতুন শুল্ক পড়তে পারে খুব শীঘ্রই। কিন্তু এই ঘোষণার টাইমিং সব থেকে রাজনৈতিক। পুতিন মোদি দিল্লিতে যত হাসি মুখে ছবি তুলেছেন, ততই কঠিন ছিল ট্রাম্পের চোয়াল। প্রশ্ন উঠছে, এটা কি শুধুই বাণিজ্য নাকি পুরনো বন্ধু অবজ্ঞার প্রতিশোধ দিচ্ছেন ট্রাম্প নিজস্ব স্টাইলে?
Have a great relationship. He just said that.
ট্রাম্পের কথা এবার খেলা আরও রাজনৈতিক রং নিল। তিনি বললেন, ভারত নাকি ডাম্পিং করছে, আমেরিকান কৃষক নাকি ব্যাপক ক্ষতিগ্রস্ত। এমনকি মার্কিন বাজারের দুই শীর্ষ চাল ব্র্যান্ড ভারতীয় মালিকানাধীন শুনে তার প্রতিক্রিয়া, ও আমরা দেখে নেব, শুল্কই ওষুধ। এ যেন কূটনৈতিক সাবেক প্রেমিকের প্রত্যাবর্তন, রাগ, অভিমান আর রাজনীতির ক্যালকুলেশন। অনেকে বলছেন ট্রাম্পের এই ঘোষণা শুধু অর্থনীতি নয়, কূটনীতির মাঠেও মোদির জন্য একটা জোরালো চড়। ট্রাম্প থামেননি, কানাডার সার আমদানিও তার নিশানায়। তার দাবি, বিদেশি সার, বিদেশি চাল সবই আমেরিকার উৎপাদনকে মেরে ফেলছে। ট্রাম্পের ভাষায়, আমেরিকা সবই নিজে করতে পারে, কারো দয়ার দরকার নেই। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকদের প্রশ্ন, এই কথাগুলোর মধ্যে কি শুধুই অর্থনীতি আছে, নাকি এটা 2028 সালের নির্বাচনী প্রচারের আগেই ট্রাম্পের আমেরিকা ফার্স্ট, বাকিরা সব লাস্ট নীতির আগাম ট্রেইলার? আর সেই ট্রেইলারের প্রথম শিকারী কি এবার দিল্লি?
দুই দেশের কৃষি বাণিজ্য বৃদ্ধির গল্প যতই বলা হোক, বাস্তবতা হলো চাল, চিনি, ভর্তুকি, WTO অভিযোগ, এগুলো নিয়ে সবসময় উত্তেজনা ছিল। কিন্তু পুতিনকে নিয়ে দিল্লির অতিরিক্ত সাজসজ্জা যে রাজনৈতিকভাবে ভুল বার্তা দিয়েছে, সেটা এখনই পরিষ্কার হয়ে উঠছে। ট্রাম্পের শুল্ক হুঁশিয়ারি মোদির কূটনৈতিক বৃত্তে আতঙ্ক ছড়িয়েছে। প্রশ্ন এখন একটাই, পুতিনের সঙ্গে ছবিতে হাসি দিয়ে যে রাজনৈতিক বার্তা ছড়াতে চেয়েছিল দিল্লি, তার বদলে কি এবার বাজারে বাণিজ্য আর কূটনীতিতে কঠিন মূল্য দিতে হবে? নাকি ট্রাম্পের এই ঝড় আবারও প্রমাণ করল দিল্লির পররাষ্ট্রনীতি এখনও ঠিক কোন পাশায় জিত আর কোন পাশায় হার, সেই বুদ্ধিটাই রপ্ত করতে শেখেনি। Desk report, Ekushey television.